সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামে। সঙ্গে আছি আমি পলি রানী। দর্শক, শুরুতে আমার হাতে আছে দৈনিক সানশাইন। দৈনিক সানশাইন প্রথম পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, আমন চাষে মাঠে কৃষক, পুরোদমে ভোটের প্রস্তুতি চলছে সিইসি। রয়েছে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিএনপির সভা, ভার্চুয়াল থাকবেন খালেদা। এছাড়াও রয়েছে বর্ণাঢ্য আয়োজনে আরএমপির 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, বড়াইগ্রামের চেয়ারম্যানকে পরিষদ থেকে বের করে দিল ছাত্রদলের আহ্বায়ক। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে পরিসংখ্যান। আছে পবাই সেই ধসে পড়া সড়ক পরিদর্শনে ইউএনও, চালু হলো অস্থায়ী যোগাযোগ ব্যবস্থা। আরও আছে জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা করতে হবে, নুরুজ্জামান লিটন। এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। দৈনিক সোনার দেশ প্রথম পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, পদ্মায় বাড়ছে পানি। দর্শক, এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। দৈনিক সোনার দেশ প্রথম পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, পদ্মায় বাড়ছে পানি, স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে প্রধান উপদেষ্টা। আছে আরএমপির 33তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। আরও তারা আন্তর্জাতিক প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনের মরক্কোর নেপথ্য সহযোগিতা। এছাড়াও আছে নারী শিশু নির্যাতন, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে মানববন্ধন। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, নওগাঁয় নিয়মিত অভিযানে খোলা বাজারে কমেছে চালের দাম। রাজশাহী কেন্দ্রীয় উদ্যানে রাসিকের প্রশাসকের বৃক্ষরোপণ। আরও আছে পবাই কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ, সার ও চারা বিতরণ। তারা আরও একটি শিরোনাম করেছে, মূল্যস্ফীতির চাপ মোকাবেলায় জরুরি পদক্ষেপের দাবিতে মানববন্ধন। এছাড়া আছে কম খরচে মাছের খাবার তৈরি করছেন উদ্যোক্তা মারজান। সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। দৈনিক সোনালী সংবাদ প্রথম পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে প্রধান উপদেষ্টা। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন। ইলিশের দাম নির্ধারণের প্রস্তাবে প্রধান উপদেষ্টার অনুমোদন। আরও রয়েছে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকারে আরএমপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন।
আছে জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের স্মরণে নগরীতে আলোচনা ও দোয়া মাহফিল। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে শীতল পাটির শীতল পরশ। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, এবার মিয়ানমারকে হারানোর পণ বাংলাদেশের। আন্তর্জাতিক প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে, ফোনালাপ ফাঁসের জেরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী বরখাস্ত। রয়েছে ছাত্র জনতার রক্তের বিনিময়ে প্রকৃত স্বাধীনতা পেয়েছি। এছাড়াও আছে নওগাঁর আম পৌঁছে গেল কাতারের মেলায়। দর্শক, আজকে এ পর্যন্তই আমার কাছে ছিল রাজশাহীতে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Noborup TV.